একবার ছবি স্কুলের সব স্টুডেন্ট মিলে এবং কি স্যার মিলে ঘুরতে গেছিল কোন এক জঙ্গলে, কিন্তু দুজন স্টুডেন্ট হারিয়ে যায়। কাশিয়ার সন্দীপ দুজন মিলে ঘুরতে ঘুরতে কোথায় হারিয়ে গেছিল। তারা কেরুর সং পায়নি, তাই তারা দুজন মিলে গভীর জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছিল।
ওরে বাবা, এত বড় বাঘ!
আরে তুই চুপ কর ভিতুরাম, দেখি দেখি জঙ্গলের রাজা বাঘ কিভাবে থাকে।
তারা দুজনে দেখল যে জঙ্গলের বাঘ চুপি চুপি একটি হরিণ ঘাস খাচ্ছিল, তার দিকে গেল। হরিণ বাঘটিকে দেখে দৌড় দিতে লাগলো। বাঘও ছাড়ার পাত্র নয়, দুজনাই দৌড়তে লাগলো। বাঘ হঠাৎ পড়ে গেল, হরিণ দিকে ধরতে পারল না। হরিণ পালিয়ে গেল। বাঘ তার গুহার সামনে গাছের কাছে বিশ্রাম দিচ্ছিল। তার হঠাৎ বাচ্চা বাঘছানা বাঘের পিঠের উপর লাফাতে লাগলো। লাফিয়ে লাফিয়ে বাঘছানাটি ফেল করছিল। বাঘ শুধু ভয়ঙ্কর না, ওরাও ফ্যামিলি সাথ যে সময় কাটায়। বাঘ হঠাৎ দাঁড়িয়ে গর্জন করে, চারপাশ কেঁপে ওঠে। সন্দীপ একটু চমকে যায়। সন্দীপ ভয় পেয়ে পড়ে হাসি দিয়ে, আরে।
মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বনকে রক্ষা করতে গর্জন করছে, সত্যিই বনের রাজা।
বাঘ নদীর ধারে পানি খাচ্ছে। সন্দীপ দর্শকদের দিকে তাকিয়ে হাত নাড়ছে।
তাহলে বুঝলে তো, বাঘ শুধু হিংস্র নয়, প্রকৃতির জন্য খুব দরকারি। চলো সবাই মিলে বন আর বাঘকে রক্ষা করি। প্রকৃতি বাঁচাও, বাঘ বাঁচাও।
তো কেমন হলো গল্পটি, মতামত কমেন্টে জানাও।